আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরির ডাইং পার্টে কী কী কেমিক্যাল ইউজ করে এই ব্যাপারটা নিয়ে। তো এই ডাইং পার্টে বেসিক্যালি তিনটা স্টেজ আছে, স্কোয়ারিং, ডাইং এবং ফিনিশিং। তো প্রথমে আমি যদি স্কোয়ারিং পার্টটা নিয়ে কথা বলি, যেখানে ঘষা মাজা করা হয়, তো এখানে ডিটারজেন্ট ইউজ করা হয়, যা যে ইম্পিউরিটিগুলো আছে সেগুলো রিমুভ করতে মানে সাহায্য করে এবং অ্যাবজর্বিং বাড়ায়। এরপর আছে অ্যান্টি ফর্মিং এজেন্ট। ডিটারজেন্ট দিয়ে যখন এই কাপড়গুলোকে বা ফেব্রিকগুলোকে ধোয়া হয় তখন ফর্ম তৈরি হয়। এই ফর্মগুলা রিমুভ করা জরুরি, কারণ এই ফর্মগুলা রিমুভ না করলে পরবর্তীতে ফেব্রিকে কালারেশনে প্রবলেম করতে পারে। কিন্তু অনেক কোম্পানি খরচ কমানোর জন্য এই ফর্মিং এজেন্টগুলো ইউজ করে না। এরপর আছে সিকোয়েন্স টার্নিং এজেন্ট। পানিতে হার্ডনেস কমাতে এই কেমিক্যাল ইউজ করা হয়। ওয়াটারের হার্ডনেস বাড়ায় সাধারণত মেটাল আয়নগুলো, যেমন অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। তো এগুলো ফেব্রিকের প্রবলেম ক্রিয়েট করে, ইয়েলোইশ একটা ব্যাপার তৈরি করে, কালারেশন ক্রিয়েটে একটা প্রবলেম তৈরি করে। এরপর আমি কথা বলবো অ্যান্টি ক্রিজিং এজেন্ট ব্যাপারটা নিয়ে। ফেব্রিকে ক্রিজ মার্ক দূর করতে এই জিনিসটা ইউজ করা হয়। ক্রিজ মার্ক বলতে আমরা ফেব্রিকের ভাঁজ বোঝাই, এই ভাঁজকে রিমুভ করতেই এই কেমিক্যালগুলো ইউজ করা হয়ে থাকে। এরপর আমি কথা বলবো পারঅক্সাইড এবং ব্লিচিং এজেন্ট নিয়ে। ফেব্রিকের গ্রে কালার রিমুভ করতে ইউজ করা হয়। এরপর আমি কথা বলবো স্ট্যাবিলাইজার ব্যাপারটা নিয়ে। পারঅক্সাইড যাতে প্রপারলি কাজ করে এই জন্য পারঅক্সাইড স্ট্যাবিলাইজার ইউজ করা হয়, কারণ এই পারঅক্সাইডের ফলে অতিরিক্ত টেম্পারেচার তৈরি হয়, এর ফলে এই পারঅক্সাইড আয়ন ভেঙে পানিতে পরিণত হয়। এরপর আমি কথা বলবো পারঅক্সাইড কিলার এজেন্ট ব্যাপারটা নিয়ে। ড্রাইং প্রসেসে যাওয়ার আগে বাতে হাইড্রোজেন পারঅক্সাইডগুলো থাকে, তা দূর করার জন্যই পারঅক্সাইড কিলার এজেন্ট ব্যবহার করা হয়। তা না হলে ডাইংয়ে প্রবলেম হতে পারে, কালারেশনে প্রবলেম হতে পারে। এরপর কথা বলবো আমি গ্রিন অ্যাসিড অথবা অ্যাসিটিক অ্যাসিড নিউট্রালাইজার নিয়ে। যেখানে এই ফেব্রিকগুলো ধোয়া হয় তাকে বাত বলে। তো এই বাতের পিএইচ কমানোর জন্য এটি ব্যবহার করা হয়। স্কোয়ারিং শেষে বাতের ক্ষারীয় অনেক বেশি থাকে, পিএইচ অনেক বেশি থাকে, পরবর্তী স্টেজে যাওয়ার আগে পিএইচ কমানো হয়, এই জন্যই এই অ্যাসিটিক অ্যাসিডটা ইউজ করা হয়। এরপর আমি কথা বলবো এনজাইম ব্যাপারটা নিয়ে। ফেব্রিকের গায়ে অনেক সময় হেয়ার থাকে, স্ল্যাব থাকে এবং এক্সট্রা ফাইবার থাকে, যা রিমুভ করার জন্য এনজাইম ব্যবহার করা হয়। এই এনজাইম ব্যবহার করার ফলে ফেব্রিকটা অনেকটা সফট হয় এবং এই ওভারঅল এনজাইমটা ন্যাচারাল এনজাইমটা ইউজ করা হয় ডাইং বাতে। এরপর আমি কথা বলবো গ্লুবার সল্ট ব্যাপারটা নিয়ে, যা ফেব্রিকের ডাইকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। এই ডায়ের রং সাধারণত তিন ধরনের হয়, ইয়েলো, রেড এবং ব্লু। তো এই তিন ধরনের কালারের কম্বিনেশনেই পরিমাপ করেই একটা স্পেসিফিক শেডসের কালার তৈরি করা হয়। এরপর আমি কথা বলবো সোডা ব্যাপারটা নিয়ে। সোডা কোভ্যালেন্ট বন্ড তৈরি করে ডাইসকে ফাইবারে ফিক্স করতে সাহায্য করে, মানে রঙটাকে ফাইবারে একটা ফিক্স টেক্সচার দিতে সাহায্য করে। তো কালার ফিক্স করতে অ্যালকালাইন মিডিয়াম লাগে, তো সোডা যেহেতু অ্যালকালাইন তাই সহজেই ডাইস এই রঙকে ফাইবারে ফিক্স করতে সাহায্য করে। এরপর আমি কথা বলবো ফিনিশিং কেমিক্যাল ব্যাপারটা নিয়ে, যার মধ্যে রয়েছে ওয়াশ অফ অথবা সোপিং। অতিরিক্ত যে ডাইসগুলো থাকে তা রিমুভ করতে এই সোপিং প্রসেসটা করা হয়। এরপর আমি কথা বলবো ফিক্সিং এজেন্ট নিয়ে। আনফিক্সড ডাইগুলোকে ফিক্স করতে এই কেমিক্যাল ব্যবহার করা হয়, যার ফলে কোয়ালিটি এবং কোয়ালিটিটা অনেক ইমপ্রুভ হয়। এই অনেক রকম কেমিক্যাল ইউজ করার ফলে অনেক সময় ফেব্রিকগুলো রাফ হয়ে যায় আফটার ডাইং প্রসেস, খসখসে হয়ে যায়। তো এই কেমিক্যালগুলো ইউজ করে ফেব্রিককে সফট করার জন্য একটা সফটেনার কেমিক্যাল ইউজ করতে হয়, যেটা একটা হ্যান্ড ফিল দিবে। এর জন্য একটা ক্যাটানয়িক এবং অ্যানায়নিক প্রসেসে এই সফটনারগুলো ইউজ করা হয়। এরপর ফেব্রিকটাকে স্টেন্টারিং প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া হয়। এখানে আসলে তিন ধরনের কাজ হয়ে থাকে। এখানে স্লিটিং হয়, ড্রাইং হয় এবং ভেরিয়াস কেমিক্যালের ট্রিটমেন্ট হয়। এই কেমিক্যালের মাধ্যমে, এই স্টেন্টারিং কেমিক্যালগুলোর মাধ্যমে ফেব্রিকটা ফিক্স হয়, স্ট্রেচিং কম হয় এবং একটা শ্রিঙ্কেজ ব্যাপারে এই ইস্যুগুলো সলভ হয় এবং একটা ভালো টেক্সচার পাওয়া যায়। এরপর আসে কম্প্যাক্টিং প্রসেস। এই কম্প্যাক্টিং প্রসেসে কিছু কেমিক্যাল ইউজ করা হয় এবং এটা খুব ক্রুশিয়াল একটা প্রসেস। এর ফলে মিনিমাইজ হয় শ্রিঙ্কেজ এবং ইমপ্রুভ হয় টেক্সচার, এবং যার ফলে একটা হ্যান্ড ফিল সফটনেস ব্যাপার ক্রিয়েট হয় এবং এর ফলে ফেব্রিকগুলা থিঙ্ক মানে খুব পাতলা হয়ে যায় এবং কাটিং এবং সুইং করতে অনেক সুবিধা হয়। এই বেসিক্যালি ডাইং প্রসেসের কেমিক্যালগুলো। ধন্যবাদ।